বসন্তে চাঁদি ফাটা, মধ্য মার্চেই গরমে পড়ছে বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গ রোদে জ্বলছে। রোদের জ্বালায় অতিষ্ঠ রাজ্যের 6 জেলা। তাপপ্রবাহের সতর্কতা 3 জেলাতে, রাতেও গরম সতর্কতা 3 জেলায়। এপ্রিল মে জুনের কথা ভেবেই দুশ্চিন্তা। মার্চে যদি এই গরম হয়, আগামী 3 মাস কি পরিস্থিতি হবে এই বাংলায়, তা নিয়েই কিন্তু দুশ্চিন্তা। আমার সঙ্গে রয়েছে সরাসরি প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, এখান থেকেই বোঝার চেষ্টা করব যে মার্চের মধ্যেই যদি এরকম গরম, একেবারে চাঁদি ফাটা রোদের প্রখর সূর্য তাপ আমরা দেখতে পাচ্ছি, রাতেও গরম থাকছে এবং অস্বস্তিকর, এই গরম কি কিছুটা কমবে? বৃষ্টির কি কোনো সম্ভাবনা জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো প্রিয়াঙ্কা, তুমি যেমনটা বলছো মার্চে যদি এরকম গরম হয় তাহলে তো এখন এপ্রিল পড়ে রয়েছে, সেখানে তাহলে কি ঘটবে? দুর্বিষহ হতে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা খবর, কলকাতা, হুগলি, হাওড়া এবং অন্যান্য জেলাগুলিতেও আজকে প্রায় 37 ডিগ্রি তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি মানে হচ্ছে প্রায় 4 ডিগ্রি বেশি এবং সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি মানে হচ্ছে প্রায় 5 ডিগ্রি বেশি, অর্থাৎ একেবারেই দুর্বিষহ অবস্থা। এরই মাঝে তুমি যেমন বৃষ্টির পূর্বাভাসের কথা জানতে চাইছো, সেক্ষেত্রে বলা ভালো পুরুলিয়াতে আজকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই মতো বিকেল 4টে নাগাদ পুরুলিয়াতে কিন্তু বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি হয়েছে সেখানে। এবং একইভাবে আজকে তিনটি জেলাতে এবং আজকে এবং আগামীকাল তিনটি জেলাতে কমলা সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। কোন কোন জায়গা? এক হচ্ছে পুরুলিয়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং পশ্চিম বর্ধমান জেলা, এবং বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা রয়েছে আজ এবং আগামীকাল। তাহলে বৃষ্টি কবে থেকে? এই যখন প্রশ্ন তোমার থেকে আসছে, তার উত্তরে আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে 21 তারিখে ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি।
একেবারে সুদীপ্ত, সঙ্গে থাকো। বসন্তে চাঁদে ফাটা, মধ্য মার্চে গরমে পড়ছে বাংলা। তবে এরই মাঝে কোথাও কোথাও কোনো কোনো জেলায়, বিশেষত পশ্চিমের জেলায় কিন্তু স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন এই জায়গাতে, এখানেই দুশ্চিন্তা থেকে যাচ্ছে যে এখনই যদি এই পরিস্থিতি হয়, আগামী 3 মাস গরম কতটা পড়বে, আরো কতটা দুর্বিষহ হয়ে উঠবে, এখানেই কিন্তু দুশ্চিন্তার অন্যতম কারণ। হাওয়া অফিস কি জানাচ্ছে একবার শোনাই আপনাদের।
আগামী দুদিন এই হিটওয়েভটা থাকবে। এই যে কটা জেলাতে আমরা দিয়েছি অরেঞ্জ অ্যালার্ট জারি করেছি ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়ার জন্য, এবং এই তিনটি জেলাতে আমরা ওয়ার্ম নাইটেরও অ্যালার্ট দিয়েছি হিটওয়েভের সঙ্গে সঙ্গে। আর শুধু হিটওয়েভ দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূমে। আর এর সঙ্গে আমরা দিয়েছি হট অ্যান্ড হিউমিড সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরে। এবং দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলায় মানে যেগুলো হিটওয়েভের অ্যালার্ট নেই বা ওয়ার্ম নাইটের অ্যালার্ট নেই, সেই জেলাগুলোকেও বলা হচ্ছে যে তাপমাত্রা যথেষ্ট গরম থাকবে। 18 তারিখ থেকে আমরা আশা করছি যে তাপমাত্রাটা গ্র্যাজুয়ালি ফল করবে বাই 2 to 3 degree আরও 3 দিনের মধ্যে।
বাইরের পরিস্থিতি তো খুবই খারাপ, মানে গরমটা যেরকম হচ্ছে তো মনে হচ্ছে কি কি হবে বোঝা যাচ্ছে না, কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার মনে হচ্ছে 55-60 যাবে এই পড়বে। বাইরে বেরোনোর মতলব কি নিশ্চয়ই কিছু কাজ আছে বলেই বাইরে বেরোচ্ছে লোক, কিন্তু গরম তো অনেক, প্রচুর গরম। এখন মার্চ মাসে এইরকমই গরম পড়ে যাচ্ছে, তাহলে আগে কি হবে জানি না।
এই মুহূর্তে বর্ধমানের ছবি দেখাচ্ছি আপনাদের সামনে। বসন্তেই চাঁদে ফাটা গরমে পড়ছে গোটা বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর গরম, রোদে জ্বালায় অতিষ্ঠ রাজ্যের 6 জেলা। এই মুহূর্তে বর্ধমানের ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তাপপ্রবাহের সতর্কতা 3 জেলাতে, রাতেও গরম সতর্কতা 3 জেলায়। এই মুহূর্তে বর্ধমানের ছবি দেখাচ্ছি আপনাদের। এবার দেখাচ্ছি আসানসোলের ছবি। রাস্তাঘাট বলা যেতে পারে শুনশান, দুপুরের পর থেকে কেউ বেরোতে চাইছেন না, একেবারেই ফাঁকা। এই মুহূর্তে আসানসোলের ছবি দেখাচ্ছি। বসন্তেই চাঁদি ফাটা গরমে পড়ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের মোট 6টি জেলা। তাপপ্রবাহের সতর্কতা 3 জেলাতে, রাতেও কিন্তু গরম সতর্কতা 3 জেলায়। এই মুহূর্তে দেখাচ্ছি পশ্চিম মেদিনীপুরের ছবি। ছাতা মাথায় মুখ ঢেকে বেরোতে হচ্ছে, বিশেষ প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোচ্ছেন না। পশ্চিম মেদিনীপুরের ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের। তাপপ্রবাহের সতর্কতা দেওয়া জানানো হয়েছে 3 জেলাতে এবং রাতেও গরম থাকবে। পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি পুরুলিয়ার ছবি। পুরুলিয়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। খামখেয়ালি আবহাওয়ায় বসন্তে চাঁদি ফাটা, চরম গরমে বাঁকুড়ার বিষ্ণুপুরেও শিলাবৃষ্টি, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পুরুলিয়াতেও।
3-4 দিন কেন জল দিচ্ছে না?
একদিকে যখন খামখেয়ালি আবহাওয়া, ঠিক তখনই চরম গরমে বাঁকুড়ার বিষ্ণুপুরে শিলাবৃষ্টি। এই মুহূর্তে বাঁকুড়ার ছবি দেখাচ্ছি, সেখানে কিছুটা হলেও স্বস্তি, শিলাবৃষ্টি হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুরে। চরম গরমে বাঁকুড়ার বিষ্ণুপুরে শিলাবৃষ্টি। খামখেয়ালি আবহাওয়ায় বসন্তে যখন চাঁদে ফাটা চরম গরম, বাঁকুড়ার বিষ্ণুপুরে শিলাবৃষ্টি, সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে বাঁকুড়া বিষ্ণুপুরে। আমাদের প্রতিনিধি সুদীপ্ত যেমনটা বললো যে পুরুলিয়াতে সেখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এই মুহূর্তে পুরুলিয়ার ছবি দেখতে পাচ্ছেন আপনারা, সেখানেও স্বস্তির বৃষ্টি হয়েছে।
এই মুহূর্তে পুরুলিয়াতে সেই ছবি আমরা তুলে ধরছি। আজ দুপুরের পর বৃষ্টি হয়।